অনেক সময় কেউ কেউ কমেন্টে লেখেন অর্কিডের রেণুতে হাঁপানি ছড়ায়। শুনতে ভয় পাওয়ার মতো হলেও আসলে বিষয়টা কিন্তু তেমন নয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অর্কিড এমন একটি ফুল যার রেণু বা পোলেন বাতাসে ভেসে বেড়ায় না বা অন্য ফুলের মতো নয়, এরা নিজেদের ভেতরেই থাকে। ফুলগুলি ভালো করে লক্ষ্য করলে দেখবেন ওদের রেণু থাকে ফুলের ভেতরে ছোট্ট প্যাকেটের মতো, যাকে বলে pollinia। সেটা শুধু তখনই বাইরে আসে যখন কোনো পোকা বা মানুষ হাতে করে পরাগায়ন করে। তাই বাতাসে অর্কিডের রেণু উড়ে গিয়ে হাঁপানির কারণ হওয়ার সম্ভাবনা একেবারেই কম। স্বচ্ছন্দে নিশ্চিন্তে আপনারা অর্কিড কিন্তু করতে পারেন। তবে হ্যাঁ, যাদের আগে থেকেই হাঁপানি, ধুলোবালি বা ফুলের গন্ধে অ্যালার্জি আছে তাদের জন্য সাবধান থাকা ভালো। তাই দূর থেকে উপভোগ করুন অর্কিডের সৌন্দর্য। নিজের শ্বাস আর স্বাস্থ্যের যত্নই হোক সবার আগে। ধন্যবাদ।